হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আজকেও আমরা কিছু র্যান্ডমলি কথাবার্তা বলবো। আমাদের সোসাইটিতে না বেশ কিছু স্ক্যাম আছে, তার মধ্যে আমরা একটা ভিডিওতে আলোচনা করছি যে মানুষ টাকা পয়সা খুব ইম্পর্টেন্ট, কিন্তু টাকা পয়সা নিয়ে আমাদের সোসাইটিতে আলোচনা খুব একটা হয় না। ক্যারিয়ার, কিভাবে তুমি ভালো টাকা ইনকাম করতে পারো, এই বিষয়ে আলোচনা হয় না। অথচ বড় বড় লেভেলের কিন্তু দুর্নীতি করা হয়। আমাদের দেশে কিন্তু দুর্নীতির অবস্থা খুবই ভয়ঙ্কর। সো যাই হোক, ওইটা আমাদের টপিক না। আমাদের আজকের টপিক হইল, দেখেন আমাদের সোসাইটিতে আমাদের যে শিক্ষা ব্যবস্থায় একটা মারাত্মক ভুল করা হয়, সেটা কি, যেই ছেলে বা যেই মেয়েটা ধরেন জিপিএ 5 পাইল অথবা গোল্ডেন পাইল, তাই না? সো তাদেরকে কি করা হয়, তাদেরকে একটা প্রোগ্রাম তাদের উদ্দেশ্য করে তাদেরকে পুরস্কৃত করা হয়। হ্যাঁ, বড় স্টেজ করে বাংলাদেশের বড় একজন সেলিব্রিটি এনে করা হইল। প্রোগ্রাম করাটা দোষের না, আমি তাদের বিপক্ষে কিছু বলছি না, কিন্তু আমাদের পরামর্শ হইল যে আর একটা প্রোগ্রাম করা যায় কিনা যারা ফেল করছে তাদেরকে নিয়ে। হাস্যকর ব্যাপার মনে হইল, এটাই সত্য। যেই সমস্ত ছেলে মেয়ে আসলে স্কিল আছে, যে আসলে রেজাল্ট খারাপ করলো, তাকে নিয়ে কি আমাদের একটা প্রোগ্রাম করা উচিত না যে বাবা তুমি রেজাল্ট খারাপ করছো, কোনো সমস্যা নাই, রেজাল্ট খারাপ জীবন হইতেই পারে, পরীক্ষার রেজাল্ট বা ফেল করা এইটা আসলে তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে দিবে না। সারা পৃথিবীতে এমন অনেক বড় বড় সুপারস্টার আছে, বড় বড় সাকসেসফুল মানুষ আছে যারা পরীক্ষায় ফেল করছিল, তারা একাডেমিকভাবে ভালো স্টুডেন্ট ছিল না, কিন্তু তারা দিন শেষে তারা কিন্তু অনেক ভালো কিছু করে দেখাইছে। কারণ দিন শেষে তোমার ভিতরে কি আছে, তোমার স্কিলটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। তুমি যদি ভালো একজন দক্ষ মানুষ হও, তাহলে তুমি অনেক ভালো কিছু অ্যাচিভ করতে পারবা। পৃথিবীতে ভুরি ভুরি উদাহরণ কিন্তু আছে, তাই না? সো তার মানে যারা রেজাল্ট খারাপ করলো তাদেরকে নিয়ে একটা প্রোগ্রাম তৈরি করা, তাদের সাথে কমিউনিকেশন তৈরি করা, তাদেরকে সাহস দেয়া যে তোমরা ব্যাপার না, এইবার ফেল করছো, আগামীবার ভালো পরীক্ষা দিবা, সমস্যা নাই, এক বছর গ্যাপ কোনো বিষয় না, তুমি এক বছর নিজের ভিতরে একটি স্কিল তৈরি করবা। তোমার ভিতরে কি আছে, তোমার ভিতরে সত্তাটা খুব জরুরি বের করে আনাটা। পরীক্ষার রেজাল্ট, ভালো রেজাল্ট, খারাপ রেজাল্ট, ভালো রেজাল্ট করা উচিত সবারই, র্যান্ডমলি এটাই হওয়া উচিত যে আপনার ভালো পড়াশোনা করা উচিত, কিন্তু আপনি ভালো পড়াশোনা করছেন আর আনফর্চুনেটলি আপনার রেজাল্ট খারাপ হইতেই পারে, তার মানে এই না যে সব কিছু শেষ।
সো রেজাল্ট ভালো করা উচিত, এটাও যেমন জরুরি, ভালো পড়াশোনা করা উচিত, এটাও যেমন ঠিক, ঠিক তেমনি যে সমস্ত ছেলেমেয়ের রেজাল্ট খারাপ করে তাদেরকেও সাপোর্ট দেওয়া উচিত, তাদের পাশে দাঁড়ানো উচিত। তারা আমাদের সোসাইটিতে আমরা কেন তাদেরকে বয়কট করে দেই? আমরা কিন্তু পরোক্ষভাবে তাদেরকে বয়কট করছি। একটা স্কুলের মধ্যে সবাই কি জিপিএ 5 পায়, সবাই কি গোল্ডেন পায়? পায় না তো ওই স্কুল, ওই প্রতিষ্ঠান, ওই কলেজের মধ্যে। সো যে সমস্ত ছেলে মেয়ে মিডিয়াম রেজাল্ট করলো, 2 পয়েন্ট পাইলো, 3 পয়েন্ট পাইলো, 4 পাইলো, তাই না? হয়তো এরকম। সো ওই সমস্ত ছেলে মেয়ের মধ্যে কি ক্রিয়েটিভিটি নাই? অবশ্যই আছে। তাদের নিয়ে কি একটা প্রোগ্রাম হইতে পারে না? অবশ্যই হইতে পারে। তাদের ভিতরের যে ক্রিয়েটিভিটি, ওইটাকে আমরা সামনে প্রদর্শন করতে পারি না? অবশ্যই করতে পারি। যখনই আমরা আমাদের সোসাইটির জীবনের শুরুতে একটা ছেলে মেয়ের স্কুল লাইফ থেকে তাদেরকে আমরা রেসিজম করা শুরু করলাম যে যে জিপিএ 5 পাইছে ওই স্কুলের অনেক গর্ব, অনেক বিশাল ব্যাপার, অবশ্যই গর্ব, কিন্তু যে খারাপ রেজাল্ট করছে ও কিছুই না, যে এ গ্রেড পাইছে ও কিছুই না। আমরা জীবনের শুরু থেকেই এই ছেলে মেয়েগুলাকে আমরা সাইড করে দিলাম, তাদের আত্মবিশ্বাসের ওই জায়গাটা আমরা প্রথমে আঘাত করলাম যে তুমি আসলে রেজাল্ট ভালো করতে পারো নাই, সো তোমার দ্বারা কিছু একটা হবে না। তার মানে কি ওই টাইমেই তারা আমরা বুঝাই দিলাম যে তুমি আর কিছু করতে পারবা না। তার আত্মবিশ্বাস যদি এই পর্যন্ত থাকে, এই কাজটা করার পর ঠিক এই পর্যন্ত নেমে আসে। এটার জন্য দায়ীটাকে আমি দায়ী, আপনিও দায়ী।